চোদ্দোশো পঞ্চাশ টাকা দামের তিন পার্টের যে পার্টি বোরকা আছে আমাদের পাঁচটা ডিজাইন, অনেকে একসাথে দেখতে চাইছিলেন, তাই আজকে দেখেন কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন কিন্তু মিলবে না। টোটাল পাঁচটা ডিজাইনই আলাদা করা আছে, আপনারা একটু কাছে থেকে এসে দেখা দেন, প্রত্যেকটা ডিজাইন আমাদেরকে দেখা দেন। এই পাঁচটা ডিজাইনের টোটাল বিশটা কালার কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি। যেমন এই ডিজাইনের নাম হচ্ছে ফুলকলি ডিজাইন, এটা হচ্ছে বাংলার চাকা, এটা হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইন, এটা হচ্ছে আপনার মিনার ডিজাইন এবং এটা হচ্ছে আগুন ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারবেন, দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি চান এই পার্টি বোরকাটা রেগুলারও ইউজ করতে পারবেন, মানে এইটা না, প্রতিটা এখানে যা আছে প্রত্যেকটা সবগুলাই সেম, শুধুমাত্র মানে ডিজাইনগুলো হচ্ছে আলাদা। এটারও চারটা কালার, ওইটারও চারটা কালার, প্রতিটারই চারটা করে মোট পাঁচ ডিজাইনের বিশটা কালার আছে। যেটা বলতেছিলাম, আপনারা যদি চান রেগুলার ইউজ করবেন, তখন এই যে কোটিটা দেখতে পাচ্ছেন, এই কোটিটা আপনার খুলে ফেললেও হবে। আপনি তখন হচ্ছে এই দেখেন, দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে কোটিটা খুলে ফেলবেন, তখন এই ইনার পার্টটা দিয়ে আপনি কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। ওড়না আছে, ওড়নার দুই পাশে কিন্তু স্টোনের কাজ করা আছে। আর যখন কোথাও যাবেন আসবেন তখন এরকম একটা কোটি পরবেন, দেখেন হাতার ডিজাইনটা দেখছেন কত সুন্দর, তখন এরকম একটা কোটি পরবেন, দেখবেন যে আপনাকে একটা পার্টি লুক দিবে। তো যার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, হানিফ বিরিয়ানির উল্টা পাশে যে মার্কেটটা, বাবলি ইসলামপুর কমপ্লেক্স, তার নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি। আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।